Hey guys, welcome back to Rinku's kitchen. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হলো চিকেন টিক্কা। তো চলো বেশি কথা না বলে দেখে নেওয়া যাক চিকেন টিক্কা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। তো প্রথমে নিয়ে নিয়েছি চিকেন, নিয়েছি রেড বেল পেপার, নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর নিয়েছি ইয়েলো বেল পেপার, কাঁচা লঙ্কা, লেবু, টমেটো। এদিকে নিয়ে নিয়েছি আমচুর পাউডার, নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা, আচ্ছা ব্ল্যাক সল্ট, বেসন, আদা রসুনের পেস্ট, নিয়েছি লবণ আর নিয়েছি হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে বেসন। বেসনটাকে কিন্তু একটু রোস্ট করে নেব, মোটামুটি দু থেকে তিন মিনিট রোস্ট করে নেওয়ার পর বেসনটাকে নামিয়ে রেখে দেবো। তারপর ফ্রাইং প্যানে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু গরম করে নিয়ে বাটিতে নামিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দেবো সমস্ত স্পাইসেসগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক সল্ট, দিচ্ছি আমচুর পাউডার, আর দিচ্ছি টক দই, দিচ্ছি আদা রসুনের পেস্ট, চাট মশলা, আর দিচ্ছি সামান্য লেবুর রস। এবার এই গ্রেভিটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো yellow bell pepper, capsicum, red bell pepper. এই সবগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মিনিমাম দশ থেকে কুড়ি মিনিট ফ্রিজে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে কুড়ি মিনিট পর ফ্রিজ থেকে এই ম্যারিনেশনটা বার করে এবার সিকের মধ্যে আমরা একে একে করে গেঁথে নেব। ফার্স্টে মাংস, পেঁয়াজ, ক্যাপসিকাম, আবার মাংস, পেঁয়াজ, ক্যাপসিকাম, এরকম স্টেপ বাই স্টেপ সিকে গেঁথে নেব। তারপর এগুলোকে সব আগুনে পোড়াবো। এদিকে কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার স্ট্যান্ডটার মধ্যে ভালো করে একটু বাটার ব্রাশ করে নিতে হবে, যাতে মাংসগুলো এর মধ্যে না লেগে যায়। দিয়ে এই স্টিকগুলো একটা একটা করে এই স্ট্যান্ডের ওপর রেখে দেবো। আর একদম অল্প আঁচে কিন্তু এটাকে পোড়াতে হবে, খুব বেশি আঁচে পোড়ালে কিন্তু এটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখানে মাংসগুলোকে পোড়ানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে প্যানে ভেজেও দেখাবো। যাদের কাছে সিক নেই তারা কিন্তু এই প্যানে ভেজে ট্রাই করতে পারো। তো ফার্স্টে দিয়ে দিয়েছি তেল। এখানে চাইলে তোমরা বাটারও ব্যবহার করতে পারো।
তারপর কিন্তু সব মাংস, ক্যাপসিকাম, পেঁয়াজগুলো কিন্তু একসাথে সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেবো। একবার ফ্রাই করা হয়ে গেলে মাংসগুলোকে নামিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেবো মেল্টেড বাটার, পেঁয়াজ, ধনে পাতা আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো চাট মশলা। তোমরা চাইলে কিন্তু এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে সার্ভ করে নেবো। তো তোমরা দেখতেই পারছো কত ইজিলি কিন্তু আমি চিকেন টিক্কার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা কিন্তু সন্ধ্যে।
টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.